আসসালামু আলাইকুম। আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের শিল্প নগরী পিটসবার্গের রবিনসন টাউনশিপ থেকে বলছি। এখন বাংলাদেশে রাত সাতটা পঁয়তাল্লিশ, পৌনে আটটা। উনি এসব জামাত কয়টা হয়ে যান না, যাক। তো আগামী বাইশ সেপ্টেম্বর তো দিন রাত সমান হয়ে যাবে, এখন দিন বড় আছে ওখানে। তো এখন একটা সংক্ষিপ্ত কথা বলবো, এর আগে বলছিলাম এগুলো অসময় কথাবার্তা তো লোকজন শুনবে না, তবু বলি যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ধস নামছে ব্যাপক দলীয়করণের কারণে। আকাম কুকাম দলীয়করণ, ঘুষ দুর্নীতির মাধ্যমে অযোগ্য ভিসি, অযোগ্য ভিসিরা অযোগ্য লোকজন। যখন দু কোটি টাকা দিলে ভিসি হও, হুম জানেন এটা আপনারা। তো দু কোটি টাকা যারা দুর্নীতিবাজ ওরাই দিচ্ছে, আগাম দিয়ে হয়েছে। তারপরে আপনার অনার্স কলেজগুলোতে সরকারি ফান্ডিংয়ে যেগুলো চলে, সেখানে প্রিন্সিপালতে পঞ্চাশ লাখ টাকা ঘুষ। তো দুর্নীতিবাজ প্রিন্সিপাল, দুর্নীতিবাজ ভিসি, এরা তো দুর্নীতিবাজ হাসিনার দোসর ছিল। তাহলে ষোলো হাজার ইউনিভার্সিটিতে আট হাজারই নিয়োগ হয়েছে যে গত very beginning from two thousand nine to চব্বিশ, ওখানে আট বাদ দেবেন, পুরা সতেরো বছর। তো সতেরো বছর অনেক লোক, অনেক শিক্ষক তো রিটায়ারমেন্টে গেছে। এগুলো দলীয়করণ করছে, অযোগ্য অপদার্থ লোক ঢুকছে, আর ক্লাস নেয় না ঠিকমতো। আমি শুনেছি আমার ছেলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আর একটা তো বুয়েটে পড়ছে, ওই অযোগ্যরা এসে বলতো পড়ে নিও, কেন একতরফা একনায়কতন্ত্র। আমেরিকায় যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের সাথে আমার পরিচয় হলো, কথাবার্তা হলো, সেখানে সিস্টেম জানলাম যে ছাত্ররাও শিক্ষকদের ক্লাসের উপরে নম্বর দেয় এবং কর্তৃপক্ষ সেটাই করে। তো বাংলাদেশে এখন যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে, শেষমেশ চট্টগ্রাম চাকসু, আমি ওখানে তো চাকসু নির্বাচনে ভোট দিয়েছিলাম বহুত বছর আগে। তো চাকসু তাদের ঘোষণা দিল, আমি চিন্তা করেছিলাম দেয় না, জাকসু শুনে একদিন মন্তব্যে চাকসু লিখে দিচ্ছি, পরে হয়তো চাকসু না তো জাকসু। তো দিল অক্টোবরে টক্টোবরে নাকি ভোট টোট হবে কত বছর পর কে জানে ওই পাহাড়ের মধ্যে। তো যাই হোক, ছাত্র সংসদ নির্বাচনে ওরা ওই যে বাইর থেকে ওরা তো ভালোই বলে, ফ্রান্স থেকে কারা কারা হইতে, তো ওই যে অযোগ্য শিক্ষক অস্টেট করার জন্য উদ্যোগটা এমনি হবে। টিচাররা যেমন ছাত্রদের খাতা মূল্যায়ন করে, টিচারদেরও মূল্যায়ন করবে ছাত্ররা। আমেরিকার সিস্টেম চালু করে দিতে হবে, এটা হলো দাবি। এটা আমি বহুত আগেই বলছি অন্য বক্তৃতার মধ্যে। তো আজকে ওই যে ফ্রান্স থেকে একজন শুনলাম, সে ভালোই বলছে। তো এটা চালু অবশ্যই করতে হবে কলেজে, স্কুলে এবং বিশ্ববিদ্যালয়। এই শিক্ষকদের অধিকাংশই ওই অযোগ্য, দলীয় বাস করে ঢুকছে, লেখাপড়া জানে না। দুই, এরা বিভিন্ন জায়গায় চলে যায়, ক্লাস নেয় না। এরা ছাত্ররা তো টিচারদের কাছে চিনবি, ইচ্ছা করলে ফেল করে দিবে, ইচ্ছা করলে পাস করাবে, এটা বলছি আমি। কাজে আমাদের শিক্ষা ব্যবস্থা সংস্কার করার জন্য শিক্ষার্থীরা যেন শিক্ষককে মূল্যায়ন করতে পারে সেই সিস্টেম ইমিডিয়েট চালু করতে হবে। এবং ডাকসু, রাকসু, জাকসু, চাকসু নির্বাচন হচ্ছে, তারা যেন এই ব্যাপারে অঙ্গীকার করে এবং এগুলো চালু করার ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার।